পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে।
টাকা দিয়ে সব পাওয়া যায়, যায় না পাওয়া মন, একবার যদি ভাঙে রে মন কাচেরই মতন। ভেঙেছ মনটাই আমার পাষাণের মতন, ভেঙেছ মনটাই আমার পাষাণের মতন।
মানুষ খুনের মামলাতে আদালতে বিচার হয়, বিচারপতি দেয় যে খুনির ফাঁসির রায়। প্রেমের অভিনয় করে অন্তরটা যে খুন করে, সেই মেয়ের কোন আদালতে বিচার হয়? তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে।
টিকটকেও তুমি, ফেসবুকেও তুমি, হোয়াটসঅ্যাপেও তুমি, ইমোতেও তুমি, তুমি তুমি তুমি, এই হৃদয়েও তুমি।
আচ্ছা, আঠারো বছর আগে বিয়ে হলে পুলিশ বাড়িতে এসে সেই বিয়ে বন্ধ করে দেয়, কিন্তু আঠারো পেরিয়ে ছত্রিশ হয়ে গেলেও পুলিশ এসে বিয়ের ব্যবস্থা করে না কেন?
আমারে পাইয়া সরল করলি রে কেন এমন আঘাত দিলি কলিজার ভিতরে। নিষ্ঠুর ময়না পাখি দিলি রে ফাঁকি, বিচার দিলাম মাওলারি কাছে। ও মাওলা ও মাওলা রে, মন ভাঙার বিচার দিলাম তোমার দরবারে।
এবার ভিডিও ভাইরাল না হলে আগুন লাগাইয়া দিমু টিকটক আইডিতে। আমি সবার নামে মামলা করমু, সবার নামে মামলা করমু, যাইয়া পুলিশ ফাঁড়িতে আগুন লাগাইয়া দিমু সবার কাপড়ে।
কোন শালায় যে টিকটক আইডি বানায় আছে ভাই, এত যে ভিডিও সারি ফরি উঠে নাই। কোন শালায় যে টিকটক আইডি বানায় আছে ভাই, এত যে ভিডিও সারি ফরি উঠে নাই। কেমন কইরা ভিডিও দিব শিখাইয়া দে, নইলে আমায় ভাইরাল কইরা দে, নইলে আজকে ভাইরাল কইরা দে।
কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমায় দেখি।